সিলেট শহরে আমরা পৌঁছানোর কয়েকদিন কেটেই গেল বাসায় বসে। ছেলের অসুস্থতার জন্য আমরা বাইরে বের হতে পারলাম না। অবশেষে ছেলে সুস্থ হয়, আমরা বাইরে বের হওয়ার পরিকল্পনা করলাম। তো আমরা যাত্রা করলাম সিলেট ভোলাগঞ্জের উদ্দেশ্যে। তো প্রথমে আমার ভাই যেহেতু লাফার্জ সুরমা সিমেন্টের ইঞ্জিনিয়ার, সেহেতু সে বলল যে লাফার্জ সুরমা সিমেন্ট ফ্যাক্টরিটা একটু দেখে যা। তো লাফার্জ সুরমা সিমেন্ট ফ্যাক্টরি দেখতে দেখতে আমরা রওনা দিয়ে দিলাম। এত বড় সিমেন্ট ফ্যাক্টরি আমি এর আগে কখনো দেখি নাই। আপনাদেরকে একটু জানায় রাখি যে বাংলাদেশের ভালো মানের সিমেন্ট উৎপাদনকারী প্রতিষ্ঠান লাফার্জ সুরমা সিমেন্ট, এটা খুবই নামকরা। এই সিমেন্টের যে র ম্যাটেরিয়াল অর্থাৎ পাথর, এটা একটা কনভেয়ার বেল্টের মাধ্যমে প্রায় আঠারো কিলোমিটার দূর থেকে পাথর আসে, ইন্ডিয়া থেকে পাথর আসে। এই পাথরটা এখান থেকে বড় পাথরও আসে, আবার ছোট ছোট পাথরও আসে। পাথরগুলো এখানে এসে প্রসেসিং হয়, হয়ে কিছু পাথরের গুঁড়া আকারে এরা বিক্রি করে, আবার কিছু পাথর এরা নিজেরা তাদের সিমেন্ট উৎপাদনের কাজে ব্যবহার করে। খুবই বড় একটা মাল্টিন্যাশনাল কোম্পানি এবং ভিতরে অনেক নিয়ম কানুন মেনটেন করে, অনেক সেফটি মেনটেন করে এরা সিমেন্ট উৎপাদন করে। আমি যতদূর জানি যে জমাট বাঁধার দিক দিয়ে বা ছাদ ঢালাইয়ের দিক দিয়ে লাফার্জ সুরমা সিমেন্টের যে একটা আলাদা রকম বৈশিষ্ট্য রয়েছে তা কিন্তু বলতেই হয়। তো ফ্যাক্টরিটার ভিতরের পরিবেশ আসলে অনেক সুন্দর। আমি এটা দেখতে দেখতেই আমরা রওনা দিয়ে যাচ্ছি। দুদিকের যে পরিবেশ, শুধু ফ্যাক্টরির পরিবেশ না, ফ্যাক্টরির ভিতরকার যারা শ্রমিক তাদের সেফটিটা দেখে আসলে খুবই ভালো লাগলো। তারা সেফটি এনশিওর করে ফার্স্ট, দেন হচ্ছে তারা তাদের কাজকর্মগুলো করে থাকে। মাল্টি ন্যাশনাল কোম্পানি বিধায় তারা সেফটিটা এনশিওর করে খুব ভালোভাবে আর কি। সুরমা সিমেন্ট ফ্যাক্টরি দেখতে দেখতে আমরা চলে আসলাম সেই সুরমা নদী ব্রিজে। এই সুরমা নদী ব্রিজের বিষয়ে একটু বলে রাখি, এই ব্রিজটা খুবই নতুন তৈরি হয়েছে, কিছুদিন আগেই তৈরি হয়েছে। এর আগে এই ব্রিজটা ছিল না। তখন এই লাফার্জ সুরমা সিমেন্ট ফ্যাক্টরির যে সাইডে, এই সাইডে নদীর এই সাইডে যাওয়ার জন্য এরা বোট বা ফেরি ব্যবহার করতো। ব্রিজটা হওয়ার কারণে এখন চলাচলে খুবই সুবিধা হয়েছে এবং ব্রিজটি খুবই নান্দনিক এবং সুন্দর ডিজাইন।
এই যে নদীর উপর দিয়ে যাচ্ছে এটা সুরমা নদী। আপনারা হয়তোবা জানতে পারেন এই নদীতে অনেক ছোট ছোট মাছ পাওয়া যায় যেগুলো খেতে অনেক সুস্বাদু। আমার আরেকটা ভিডিও আছে যেখানে আমি এই সুরমা নদীর যে ছোট ছোট মাছ সেগুলো আমি দেখাইছি। খুবই টেস্টি এই মাছগুলো খেতে। পাশাপাশি এখানে কিছু বিলও আছে, এই যে এখানে দেখা যাচ্ছে এই বিলগুলার মাছগুলো বেশ টেস্টি। আমরা খেয়েছি, ভালোই লাগছে। আমাদের দক্ষিণাঞ্চলে মাছের মতো লাগে না, একটু ডিফারেন্ট টেস্ট, তারপরেও ভালো লাগছে আর কি। দেখ, বেড়াতে যাওয়ার কথা শুনে সৌম্যবাবু খুবই খুশি, খুবই আনন্দ হচ্ছে তার। সে গাড়িতে চড়ে বেড়াতে যাচ্ছে। তাকে জিজ্ঞেস করলাম তোমার কি খুব আনন্দ হচ্ছে? দেখালো হ্যাঁ আনন্দ হচ্ছে। তো তুমি যে কি কি করবা? আমি এই করব সেই করব, কত কি। তার ভাইও আছে সাথে, সেও যাচ্ছে। সে চুপচাপ, কিন্তু সৌম্যবাবু দুষ্টমিতে খুব সেরা, সে দুষ্টমিতি করেই চলেছে। দেখতে দেখতে আমরা চলে আসলাম সিলেট চা বাগানের আশেপাশ আশেপাশে। দূরে যতদূর চোখ যাচ্ছে দেখা যাচ্ছে সিলেটের চা বাগান। সিলেটে কখনো আগে আসা হয় নাই আর ওভাবে চা বাগান দেখাও হয় নাই। তো চা বাগান দেখে বেশ ভালোই লাগছে। ছোট ছোট করে কেটে রাখছে পাতাগুলা, এই পাতাগুলা দিয়েই হয়তো বা প্রসেসিং করে চা তৈরি করে। চা পাতা তুলতে কোথাও দেখলাম না, শুধু দেখলাম যে দু একজন শ্রমিক কাজ করছে এরকম দেখা যাচ্ছে। পথটা খুবই নিরিবিলি। ভোলাগঞ্জের দিকে চলে গেছে এই পথ ধরে। এই পথ ধরে কিছু দূর যেয়ে আবার এয়ারপোর্টও দেখা যায়। চা বাগানে ভাবছি বিরতি নিব, কিন্তু যাওয়ার সময় আর বিরতি নিলাম না। আসার সময় চিন্তা করছি যে ঢুকে কিছু ফটো সেশন করব, বিরতি নিব, দেখব চা বাগানের সৌন্দর্য আর উপভোগ করব চায়ের পাতার যে সুবাস। যদিও আমার জানা নেই যে কাঁচা পাতার ভালো ঘ্রাণ পাওয়া যায় কিনা, চায়ের ফ্লেভার পাওয়া যায় না। আর যদি চা পাই তাহলে তো চা বাড়ির জন্য নিয়েই যাব। তো বা রওনা দিয়ে দিলাম ভোলাগঞ্জের দিকে।
বাবা, এই যে আমরা এদিকে তাকাও। সমস্যা হবে না তো? না, সমস্যা হবে না।
নৌকায় করে যাচ্ছি ভোলাগঞ্জ, যেখানে সাদা পাথর, যেখানে সবাই এনজয় করে সেই দিকে।
ভয় করে
এই ভাই, কোথা থেকে আসছেন?
নরসিংদী।
নরসিংদী।
তুমি তো স্নান করো না দুই তিন দিন।
আমি এমনি আছি এখানে ছাতকে আছি আর কি, সুনামগঞ্জের ছাতকে। হ্যাঁ
এ ভাই, এ তো পাহাড়ের জল সব, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
তাই তো খাওয়াই যাচ্ছে বৃষ্টির পানি।
পড়ে যাবে নাকি? আমি আছি, কই যাবে? ওই যে না, আর না, ওখানে দে তারপরে। ওই প্যান্টটা চেঞ্জ করো দেখি। ওই যে একটা প্যান্ট এনে দাও।
নৌকায় যেতে ভালোই লাগছে। নৌকায় যাচ্ছি আর পাহাড় থেকে নেমে আসা যে ঢল, অর্থাৎ যে ঠান্ডা পানি, সেই পানি গরমের দিনে বেশ ভালো লাগছে গায়ে লাগলে। সবাই যাচ্ছে, নৌকার খুব ক্রাইসিস, আমরা কোনো রকম একটা ম্যানেজ করে নিয়েছি, তাতেই আমরা রওনা দিছি। টুপিটা দাও সাথে। চলো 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 চলো, আসো।